Hello students, তোমাদের জন্য এই AIIMS nursing and paramedical exam যেন একটা স্বপ্ন। কি ঠিক বলছি তো? হ্যাঁ, আমাদের পুরো বলা যায় যে ইন্ডিয়ার সবারই এইমস নার্সিং বা প্যারামেডিক্যাল বা এইমস এর ঘরে জাস্ট এইমস এর দিকে এক ধাপ পদক্ষেপ এগিয়ে যাওয়াটা একটা স্বপ্নের মতো, বলা যায় যে একটা ড্রিম প্লেস আমাদের এই এইমস। তো এই কেন্দ্রীয় সরকারি এইমস এর ঘরে কে না ঢুকতে চায়? আর তার জন্যই তোমাদের কিছু ইনফরমেশন, তোমরা হয়তো অনেক বিষয় অনেকটাই হয়তো জানো না এখনো অবধি, অনেকেই এই এইমস বিষয়টাকে প্রচন্ড ভয় করো। সেই ভয় কাটানোর জন্যই তোমাদের আমি কিছু ইনফরমেশন আজকে আমার তরফ থেকে দিতে এসেছি। তো welcome to our channel Adda twenty four seven smart school Bengali. তো সবাই আশা রাখবো যে আমার সাথে ভিডিওটা লাস্ট অবধি থাকবে এবং কিছু ইনফরমেশন, কিছু সত্যি কথা আজকে তোমাদের সাথে আমি বলবো। তো চলো ঝটপট সেশনটাকে লাইক করে দিয়ে জুড়ে যাও আমার সাথে। এইমস নার্সিং আর প্যারামেডিক্যাল এক্সাম বা বলা যায় এইমস এর ঘরে ডাক্তার হয়ে ঢোকা, এইটা আমাদের কাছে একটা স্বপ্নের মতো। কিন্তু এই স্বপ্নটা কি তুমি সত্যি করতে পারবে? হ্যাঁ, পারবে। অনেকেই বলে can I crack as an average student? আমি কি একজন মিডিওকার স্টুডেন্ট বা অ্যাভারেজ স্টুডেন্ট হয়েও এরকম এইমস এর মতো পরীক্ষায় কি আমি পাশ করতে পারবো ম্যাম? হ্যাঁ পারবে, কেন পারবে না? আর সেই জন্যই কিভাবে কি প্রসিডিওর মেনটেন করলে বা কি রোড ম্যাপ মেনটেন করলে এই যে ছ সাত মাস আর আমাদের হাতে পড়ে আছে, এই কদিনে তোমরা অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর এইমস নার্সিং বা প্যারামেডিক্যালকে টার্গেট করতে পারবে, বা বলা যায় তার সাথে সাথে নিট এক্সামকেও টার্গেট করতে পারবে, সেই নিয়েই আজকে আমাদের এই ভিডিও। তো কি বলছি দেখে নাও। এইমস নার্সিং প্যারামেডিক্যাল অনেকের স্বপ্ন হওয়ার পরেও কেউ কেউ মনে করে যে আদেও এটাতে আমি কিছু করতে পারবো কিনা। তো তাদের জন্য বলে দিই, সবাই সবকিছু পারে। যদি তুমি চেষ্টা করো এই ছটা মাস বা সাতটা মাস তুমি জান প্রাণ লাগিয়ে দাও, তাহলে কিন্তু তোমার পক্ষেও সম্ভব অ্যাজ অ্যান অ্যাভারেজ স্টুডেন্ট হওয়া সত্ত্বেও। তো বলবো যারা যারা মনে করছো এইমস নার্সিং এর বিভিন্ন গাইডেন্স বা সমস্ত কিছু পেতে চাও, ক্লাসের পিডিএফ সমস্ত কিছু পেতে চাও, তাদেরকে বলবো এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত, এই নাম্বারে একবার হাই পাঠিয়ে দিও। তোমাদের কাছে এইমস নার্সিং এর গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেখান থেকে তোমরা গ্রুপে জয়েন হয়ে যেও। বাদ বাকি ইনফরমেশন, বাদ বাকি কি প্রোটোকল মেনটেন করতে হবে, কি হবে তোমাদের এই এই ছ সাত মাসের রোডম্যাপ, সমস্ত কিছু কিন্তু আমি দিতে থাকবো।
তার আগে চলো তোমাদের জন্য একটা প্ল্যান দেখাই, স্টাডি প্ল্যান বলা যায়। কারণ তোমরা এই ছ সাত মাস, কেন ছ সাত মাস বলছি, আমাদের এইমস নার্সিং এর যে এক্সাম, সেই এক্সামটা কিন্তু আমাদের টোয়েন্টি এইট অফ জুন। তোমরা অনেকেই হয়তো জানো না, but twenty eight of June অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আমাদের এই দিনেই এক্সাম হবে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, অন্যান্য এক্সামের মতো এএনএম জিএনএম বলতে পারো বা জেনপাস বলতে পারো, বিভিন্ন এক্সাম যেমন অনেক কিছু করে ফেলে, মানে ওরা টাইম লেট করে বা অনেক কিছু, বাট এই এইমস এর পরীক্ষা কিন্তু এখনো অবধি দেখা যায়নি ওরা টাইম থেকে সরেছে। তো সেই জন্য বলবো একদমই মাইন্ডসেট রেখে নাও যে এই দিনেই এক্সাম হবে, খুব যদি গন্ডগোল না হয় এই টাইম কিন্তু কোনোদিনই চেঞ্জ হবে না, এটা মাথায় রেখে দিও। তো এই অনুযায়ী তোমাদের আমি একটুখানি দেখাতে চাই যে আমাদের স্টাডি প্ল্যানটা কিরকম হওয়া উচিত এই কদিনের। এই কদিনের স্টাডি প্ল্যান কিরকম হওয়া উচিত, অবশ্যই বলবো যে একজনকে তোমাদের ফলো করতেই হবে। সেটা হয়তো ঋতিকা ম্যাম নাও হতে পারে, হয়তো অন্য কোনো ম্যাডাম হতে পারে, অন্য কোনো স্যার হতে পারে। অবশ্যই তোমরা এরকম একটা এক্সামের জন্য অবশ্যই কাউকে একটা ফলো করো, কারোর একটা প্রসিডিওর, কারোর একটা প্রোটোকল, সে যেভাবে তোমাদেরকে বলছে রোডম্যাপ, যাকে তোমরা বিশ্বাস করো তাকে ফলো করো। যারা আমাকে বিশ্বাস করো তাকে আমি গাইড করতে পারবো অবশ্যই। তো দেখে নাও, এখানে আমি তোমাদেরকে কিছু রোডম্যাপ দেখিয়ে দিই। বেসিক্যালি আমাদের যেটা পড়াশোনাটা শুরু হয়ে গেছে কিন্তু কিছুদিন হলো, বাট তোমাদের জন্য যে এখনো যে টাইম শেষ হয়ে গেছে বা এখনো কিছু করার নেই এটা কিন্তু বলতে পারি না। নভেম্বর মাস এখন, এখনো তোমাদের হাতে ছ থেকে সাত মাস হাতে টাইম আছে, ফুল চ্যাপ্টারগুলোকে শেষ করে রিভিশন দেওয়ার মতো টাইম আছে। অনেকেই এই সময় থেকে স্টার্ট করছে, কারণ বিভিন্ন এক্সাম হয়েছে, বিভিন্ন এক্সামের রেজাল্ট এখন আস্তে আস্তে বেরোচ্ছে, কাউন্সিলিং হয়েছে, তো বিভিন্ন জিনিস নিয়ে মানুষ ঘেটেছিল, কিন্তু এখনো তোমাদের হাতে কিন্তু সময় আছে। তো কিভাবে তোমরা এই প্রসিডিওরটাকে মেনটেন করবে দেখো, বিভিন্ন দেখো আমাদের যে ক্লাসগুলো চলছে, অর্থাৎ ফিজিক্সের তোমরা দেখতে পাচ্ছ, ফিজিক্সের যিনি জয় স্যার আমাদের ক্লাস নেন, তো জয় স্যার কি করছেন না সমস্ত ক্লাসগুলোকে পার্টে পার্টে সাজিয়েছেন। উনি ফিজিক্সের মেকানিক্স থার্মোডাইনামিক্সের একটা পার্ট করেছেন, যেটা কিনা উনি মোটামুটি শেষ করে দিচ্ছেন কবে? শেষ করে দিচ্ছেন হচ্ছে আমাদের বারো আট দু হাজার সরি বারো আট নয় আট বারো দু হাজার পঁচিশে, মানে আমাদের ডিসেম্বর মাসে কিন্তু ওনার ফিজিক্সের মেকানিক্স থার্মোডাইনামিক্সের ক্লাস কিন্তু শেষ হয়ে যাচ্ছে। নেক্সট আমি যদি বলি স্যারেরই ফিজিক্সের ইলেকট্রোম্যাগনেটিজমের ওপর যে ক্লাসগুলো রয়েছে সেটা শেষ হয়ে যাচ্ছে কবে? সেটা শেষ হয়ে যাচ্ছে আমাদের ষোলো দুই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে এই ক্লাসগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই পার্টের। নেক্সট হচ্ছে যদি বলি স্যারেরই ক্লাস আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে মডার্ন ফিজিক্সের ওপর। জানোই মডার্ন ফিজিক্স খুব বেশি বড় নয়, মডার্ন ফিজিক্সের ক্লাস শেষ হয়ে যাচ্ছে তোমাদের দুই তিন, অর্থাৎ ম্যাক্সিমাম তোমরা ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ অবধি ফিজিক্সের ক্লাস পাচ্ছ। তারপর তোমাদের টাইম থেকে যাচ্ছে কি প্র্যাকটিস করার। হ্যাঁ, সব ক্লাসই যে আমাদের ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাচ্ছে তা নয়। এবার যদি আমরা আস্তে আস্তে তোমাদের আমি স্টাডি প্ল্যান দেখাচ্ছি, স্টাডি প্ল্যান দেখানোর পরে তোমাদেরকে বলবো এই স্টাডি প্ল্যান অনুযায়ী পড়াশোনাটা তোমরা কোথা থেকে পাবে। আগে দেখে নাও কি সুন্দরভাবে আমরা প্রোটোকল মেনটেন করে স্টাডি প্ল্যানটাকে সাজিয়েছি। এবার এসে গেল হচ্ছে আমার ক্লাস, অর্থাৎ কেমিস্ট্রির ক্লাস। তোমাদের কেমিস্ট্রি, ফিজিক্যাল কেমিস্ট্রি, আমরা কেমিস্ট্রিটিকে তিনটে ভাগে ভাগ করতে পারি, physical chemistry, inorganic chemistry, organic chemistry. তো তিনটে ভাগের মধ্যে আমরা দেখে নিচ্ছি কি ফিজিক্যাল কেমিস্ট্রি। দেখো আমি অর্থাৎ ঋতিকা ম্যাম শেষ করে দিচ্ছে কবে? শেষ করে দিচ্ছে হচ্ছে আমাদের দুই এক, মানে জানুয়ারি মাসের দু তারিখে আমার ফিজিক্যাল কেমিস্ট্রি শেষ হয়ে যাচ্ছে। দেন আমি ঢুকে যাব কোথায়? ঢুকে যাব ইনঅর্গ্যানিক কেমিস্ট্রিতে, ঠিক আছে। এরপরে আমি চলে যাব ইনঅর্গ্যানিক কেমিস্ট্রিতে, সেটা হয়ে যাচ্ছে আমার উনিশ জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে। দেন আমি অর্গ্যানিক কেমিস্ট্রিতে চলে যাব, সেটা শেষ হয়ে যাচ্ছে আমার পলিমার হয়ে উনিশ ডিসেম্বর সরি উনিশ ফেব্রুয়ারি আমার শেষ হয়ে যাচ্ছে, উনিশ ফেব্রুয়ারি না কুড়ি ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি আমার কিন্তু সেটাও শেষ হয়ে যাচ্ছে। মানে মার্চের মধ্যে কিন্তু আমাদের কি শেষ হয়ে যাচ্ছে না এইগুলো শেষ হয়ে যাচ্ছে। এবার যেটা যেটা মেইন সাবজেক্ট সেটা হচ্ছে আমাদের কি সাবজেক্ট হচ্ছে বায়োলজি। বায়োলজিটাকেও আমরা ভাগ করেছি কিভাবে, জুলজি, বোটানি, ফিজিওলজি, এইভাবে ভাগ করে নিয়েছি। বায়োলজির জুলজি যে চ্যাপ্টারগুলো সেগুলো শেষ হয়ে যাচ্ছে, যেহেতু বায়োলজিটা আমাদের একদম মেইন জায়গা, তো সেখানেই দেখো তোমরা কত এক্সট্রা ক্লাসও পাচ্ছ। হ্যাঁ, আমরা কিন্তু আরো এক্সট্রা ক্লাস তোমাদেরকে কিছু দেবো যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগে কিন্তু হেল্প করবে। তো এখানে হয়ে যাচ্ছে কি, এখানে হয়ে যাচ্ছে তোমাদের শেষ সাতাশে ফেব্রুয়ারি। দেন যদি আমি বলি ফিজিওলজি তোমাদের শেষ হচ্ছে কবে? ফিজিওলজি শেষ হচ্ছে তোমাদের পঁচিশে নভেম্বর, অর্থাৎ ফিজিওলজি তোমাদের আগে শেষ হচ্ছে জুলজির আগে। নেক্সট যদি বলি বোটানি, বোটানি তোমাদের কবে শেষ হয়ে যাচ্ছে? বোটানি শেষ হয়ে যাচ্ছে তোমাদের এগারোই জানুয়ারি। তো তোমাদের ম্যাক্সিমাম তোমাদের ক্লাস চলছে কত অবধি? ম্যাক্সিমাম তোমাদের ক্লাস চলছে হচ্ছে জুলজি যদি আমি দেখি তাহলে হচ্ছে তোমাদের সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। মানে ধরেই নাও তোমরা মার্চ মাসটা পুরো তোমরা পুরো চ্যাপ্টার গুলো শেষ করে নিলে। নভেম্বর থেকে মার্চের আগে পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা সমস্ত চ্যাপ্টার তোমাদের পুরো শেষ হয়ে যাবে। এবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তোমরা তোমাদের প্ল্যানটা কিভাবে সাজাবে। প্ল্যানটা কিভাবে সাজাবে? তোমরা এখন রয়েছো হচ্ছে নভেম্বর মাসে, নভেম্বর মাস থেকে ধরে নাও তোমাদের পড়াশোনা স্টার্ট হচ্ছে।
এবার নভেম্বর মাস থেকে যখন শুরু করছো, নভেম্বর থেকে মার্চ, তোমরা এই পাঁচ মাসে কি করে নেবে, প্রত্যেক দিন তিনটে করে ক্লাস পাবে, ঠিক আছে? প্রত্যেক দিন তিনটে করে ক্লাস পাবে, যেটা কিনা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটে সাবজেক্টই মেন। হ্যাঁ, তোমরা বলতে পারো যে ম্যাম আমাদের তো জিকে আছে, সিএ আছে, এইগুলো তাহলে কখন হবে? এইগুলো তোমরা ধরে নাও মার্চ মাসের মধ্যে আমাদের সমস্ত সাবজেক্ট, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটে সাবজেক্টই ফেব্রুয়ারির এন্ডের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। বাদ থাকছে হচ্ছে আমাদের জিকে অ্যান্ড সিএ, সেইটা আমরা করিয়ে দেব মার্চ মাসে। তো তোমাদের মার্চ মাসের মধ্যে সমস্ত সাবজেক্ট শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ মানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ যে পড়াশোনা সেইটা তোমরা শেষ করে ফেলছো। এই সময় অনেকে ভুল করে, যেটা হচ্ছে তারা মক টেস্ট দিতে বসে বা চ্যাপ্টার ওয়াইজ টেস্ট দিতে বসে। আমি তোমাদেরকে সেটা বলবো না, তোমরা এই সময় শুধু মন দিয়ে ইলেভেন টুয়েলভ এর এত সিলেবাস, সেই সিলেবাস গুলোকে তোমরা জাস্ট কি করো, জাস্ট কমপ্লিট করো। তোমরা পড়ে এসছো ইলেভেন টুয়েলভ, হয়তো এক বছর কারোর গ্যাপ চলে গেছে, দু বছর গ্যাপ চলে গেছে, কিন্তু তারপরেও তোমাদেরকে সবটা পড়তে হবে বলে এই সময়টা তুমি জাস্ট চ্যাপ্টার গুলোর দিকে ফোকাস করো। কোনো রকম কোনো এক্সাম টেক্সাম কোনো কিছুর মধ্যে এই সময়টা ঢুকো না, তার কারণ আছে। নেক্সট আমরা চলে যাব মিড মার্চ থেকে শুরু করে এপ্রিলের দিকে। মিড মার্চ থেকে এপ্রিলে আমরা কি করব, র্যাপিড রিভিশন দেব। এই সময়টা এই সময়টা আমরা ঝপঝপ রিভিশন দেব, ঝপঝপ রিভিশন দেব প্রত্যেকটা চ্যাপ্টার। তার সাথে আমরা র্যাপিড রিভিশনটা দেব কোথা থেকে, তিনটে বইয়ের থেকে। এবার ম্যাম আপনি স্টাডি প্ল্যান দেখাচ্ছেন, আপনি তিনটে বই দেখাচ্ছেন, তো এইগুলো আমরা পাবো কোথায়, কিভাবে পাবো? এগুলো কি ফ্রি অফ কস্ট ম্যাম আপনি দিয়ে দেবেন? দেখো, পৃথিবীতে কোনো কিছুই না ফ্রি অফ কস্ট হয় না। তুমি কাউকে যদি কোনো কিছু দয়াও করে থাকো বা কোনো কিছু করে থাকো, তার বিনিময়ে তুমি তার থেকে কিছু পাওয়ার আশা করো, তাই না? তো আমাদেরও একটাই বক্তব্য, সেটা হচ্ছে ফ্রিতে কিছু আমরা তোমাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, যদি না তোমরা কোনো ফিজিক্যালি চ্যালেঞ্জ বা এরকম হয়ে থাকো, তারা নিজেরা তাদের সার্টিফিকেট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, সেই ব্যাপারটা আমরা ভেবে দেখব। কিন্তু যারা নর্মাল ঘর থেকে বিলং করছে, যারা সামর্থ্য রাখে এগুলো করার, তাদের জন্য কিন্তু আমাদের কি রয়েছে না, আমি একটু দেখিয়ে দিই। আমাদের এই যে ব্যাচটা, ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ, যে ব্যাচটা তোমরা মাত্র চব্বিশশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র চব্বিশশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছ ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচ। সেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ব্যাচের মধ্যেই তোমরা যে স্টাডি প্ল্যানগুলো দেখলে, সেই স্টাডি প্ল্যান পাচ্ছ, তার সাথে তোমরা কি পাচ্ছ না, তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে তিনটে বই।
মানে তিনটে হার্ড কপি বই যেগুলো তোমাদের এইমস নার্সিং বা প্যারামেডিক্যালের এক্সামে বিভিন্নভাবে তোমাকে সাহায্য করবে, কারণ বইগুলো হচ্ছে একেবারেই কনসেপ্ট বেসিস, মানে তোমার কেমিক্যাল রিয়াকশনস যেগুলো বা বিভিন্ন ইনঅর্গ্যানিক, অর্গ্যানিক, ফিজিক্যালের যে রিয়াকশনগুলো সেগুলো খুবই জিস্ট করে তোমার কাছে দেওয়া আছে, অর্থাৎ একদম চটি বই। তুমি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারো বইটা নিয়ে, তুমি কিন্তু পড়তে পড়তেও ট্রেনে বাসে ট্রাভেল করতে পারো। তো সেই জন্যই বলবো যে আমাদের এই যে ব্যাচটার মধ্যে তুমি স্টাডি প্ল্যানগুলো তো দেখিয়েই দিলাম, তার সাথে দেখো লেখাই আছে তিনখানা বই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ইন্ডিভিজুয়ালি তোমরা পেয়ে যাবে। তো এই বইগুলো তোমাদের কাছে থাকলে তোমরা কি করতে পারবে, তোমাদের এই যে র্যাপিড রিভিশনের সময় তোমরা তিনটে বই থেকে র্যাপিড রিভিশন করতে পারবে। তার সাথে তোমরা দেবে হচ্ছে chapter wise mock test. Ma'am mock test তাহলে কি আলাদা করে নিতে হবে? না, আমি বললাম স্টাডি প্ল্যানে তোমরা ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস প্লাস রেকর্ডেড, যেগুলো লাইভ হয়ে যাচ্ছে সেগুলো রেকর্ডেড হিসাবে পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা কি পাচ্ছ, তিনটে বই পাচ্ছ। তার সাথে ma'am chapter wise mock test বা বিভিন্ন মক টেস্ট আমরা কোথায় পাবো, আলাদা করে আবার নিতে হবে? না, একদমই নয়। এখন তোমরা যদি নাও চব্বিশশো পাঁচ টাকায় তোমরা কিন্তু এই চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও পেয়ে যাবে। এবার এই চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট তোমাদের এখনই আমরা ব্যাচে অ্যাড করিনি, তার একটা কারণ আছে। এখনই যদি আমরা মক টেস্ট অ্যাড করে দিই তোমরা এখনই পরীক্ষা দিতে বসবে, আর পরীক্ষা দিতে বসলে তোমাদের নিজেদেরই একটা সেলফ মোটিভেশন চলে যাবে। কেন বলো তো? তোমরা ডিমোটিভেট হয়ে পড়বে, কারণ তোমরা এখন যদি কোনো পরীক্ষা দিতে বসো তোমাদের সমস্ত চ্যাপ্টার ক্লিয়ার নয়, তোমরা খেই হারিয়ে ফেলবে যে কি করছি না করছি কিছুই বুঝতে পারছি না, ফালতু পরীক্ষা দিচ্ছি, হয়তো পরীক্ষায় পাশ করতে পারবো না, এরকম অনেক কিছু মাথায় ঘুরবে। তো সেই জন্য বলবো এখন আমরা মক টেস্ট এখানে অ্যাড করিনি, বাট মক টেস্ট কিন্তু অ্যাড হয়ে যাবে যেই না তোমাদের সমস্ত চ্যাপ্টার অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির চ্যাপ্টারগুলো শেষ হয়ে যাবে, অর্থাৎ মার্চের এন্ডেই তোমাদের কিন্তু চ্যাপ্টার অ্যাড হয়ে যাবে, সরি মক টেস্ট অ্যাড হয়ে যাবে। এবার মার্চের শেষে যখন তোমরা মক টেস্ট পেয়ে যাচ্ছ তখন তুমি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দেবে কোন টাইমটায়, মিড মার্চ থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত, এপ্রিল পুরো লাস্ট। কেন বলছি? কারণ থার্ড মেতে, মে মাস যেই না পড়বে দুদিন পরেই অর্থাৎ তিন তিনের দিনে মানে তিনের তিন তারিখে তোমাদের কিন্তু নিট এক্সাম। এবার যেহেতু তোমরা একদম নিট ওয়াইজ বা নিটে যেরকম টাইপের প্রশ্ন আসে সেই অনুযায়ী পড়াশোনা করছো, তো সেই জন্য বলবো নিটে কেন তোমরা বসবে না? তাহলে বুঝতে পারছো এইমস নার্সিং প্যারামেডিক্যালের কোর্স করে তোমরা নিট এক্সামে পর্যন্ত বসতে পারবে। যাদের হয়তো স্বপ্নটা অধরা রয়ে গেছে, হয়তো দু বছর কাটিয়ে ফেলেছো, এখনো নিট ভাবছো যে হয়তো যদি আমি ডাক্তার হতে পারতাম, হয়তো আর রেখো না, হয়ে ফেলো, ঠিক আছে? তো হয়ে যাও। তোমার থার্ড মেতে নিট এক্সাম, তার আগে তুমি কি করে ফেলো, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট গুলো দিয়ে সুন্দরভাবে নিজেকে প্র্যাকটিস করে ফেলো। ওই দুদিনে থার্ড মের আগে যে ফার্স্ট আর সেকেন্ড মে, এই দুদিন তোমরা ফুল মক টেস্ট দাও, ফুল মক টেস্ট দাও, দিয়ে নিট এক্সামটা আগে দিয়ে আসো। নিট এক্সামটা দেওয়ার পর থেকে তোমাদের হাতে সময়ই সময়, কিন্তু এই সময়টাকে নষ্ট না করে যারা প্রত্যেক দিন দু তিনটে করে মক টেস্ট দেবে তাদের জন্য কিন্তু এই আঠাশে জুনটাই হয়ে যাবে একটা দারুণ দিন। কেন দারুণ দিন কেন? কারণ এই দিনকেই তোমাদের হচ্ছে এইমস নার্সিং প্যারামেডিক্যালের এক্সাম। তো সেই জন্য ওই দিনকে তোমাদের কিন্তু কি হবে না, তোমরা এইমস প্যারামেডিক্যাল নয়, এইমস নার্সিং এর এক্সাম, প্যারামেডিক্যালের ডেট আরেকদিন পরে। তো যাই হোক না কেন জুনের আশেপাশেই পড়বে। তো এইমস নার্সিং এর এক্সামের জন্য তোমরা পুরো প্রিপেয়ার হয়ে যাবে মক টেস্ট গুলো দেওয়ার ফলে। যত বেশি মক টেস্ট দেবে তত বেশি তোমাদের জন্য কিন্তু সোজা হয়ে যাবে এই পথটা, এই এইমস নার্সিং এ বা এইমস এর ঘরে ঢোকার পথটা কিন্তু তত বেশি সোজা হয়ে যাবে। তো আশা করি তোমাদের আমি পুরোটা বোঝাতে পারলাম যে তোমরা এই কদিনে কিভাবে তোমরা নিজেদেরকে সেট রাখতে পারবে, রাইট? এবার আমি তোমাদের যদি বলি যে এই যে ব্যাচটা, তোমাদের এবার মনে হতে পারে ম্যাম এই ব্যাচটা আমরা কিভাবে নেব, যদি ফোন থেকে, বেশিরভাগই তো সবাই ফোন থেকে নেবে, তো ফোন থেকে নিলে তোমরা কিভাবে নেবে? ফোন থেকে নিলে তোমাদেরকে আমি বলে দিই, সেটা হচ্ছে তোমরা নিতে পারবে হচ্ছে কিভাবে কিনবে, ঠিক আছে? আচ্ছা, মক টেস্ট তোমাদের জন্য যেটা অ্যাড হবে সেটা একবার আমি একটু দেখিয়ে দিই। সেই মক টেস্ট যেটা অ্যাড হবে সেটা হচ্ছে আমাদের এই যে নিটের টেস্ট প্রাইম, যেটা কিনা আমাদের অ্যাড হয়ে যাবে। তো এটা তোমাদের কেনার আর কোনো ব্যাপার নেই, এটা অলরেডি নিট টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর জন্য করা। তো তোমাদের এইমস নার্সিং প্যারামেডিক্যালের জন্য এই মক টেস্টটাই আমাদের অ্যাড হয়ে যাবে কোথায় না আমাদের এই ব্যাচের মধ্যে। তো তোমাদের আলাদা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকে আবার আলাদা করেও নিতে চাও, তো সেটা এখন পারবে না, সেটা তোমরা পাবে হচ্ছে যখন কিনা এটা আমাদের অ্যাপে অ্যাড হবে, সরি ব্যাচে চলে আসবে, ব্যাচে অ্যাড হবে প্লাস অ্যাপে চলে আসবে, তখন তোমরা এটা আলাদা করেও মক টেস্ট নিতে পারবে। এবার তোমরা ফোন থেকে কিভাবে এই কোর্সটা পেয়ে যাবে তার আগে আমরা দেখিয়ে দিই যে এই যে অফারটা এখন চলছে, এই অফারটা কিসের জন্য। হ্যাপি চিলড্রেন্স ডে তোমরা সবাই জানো, পরশু দিন চোদ্দই নভেম্বর, সেই দিন অবধি তোমাদের জন্য কিন্তু রয়েছে এই ব্যাচটা চব্বিশশো পাঁচ টাকায়। তোমরা বিভিন্ন এনকোয়ারির জন্য এই নাম্বারে করে নিতে পারো, যদি ব্যাচে নিয়ে নাও, ব্যাচের পরে কিভাবে কি করবে না করবে সেটার জন্য। আর তোমাদের এই যে ব্যাচটা, এখানে তোমরা টু এক্স ভ্যালিডিটি পাচ্ছ না, কিন্তু তোমরা একটা আড্ডা পিডিয়া, আমাদের যে আড্ডার ম্যাগাজিন, সেই ম্যাগাজিনের একটা ইবুক তোমরা কিন্তু পেয়ে যাবে ওটার মধ্যে, ঠিক আছে? আর যারা কিনা এইমস নার্সিং প্যারামেডিক্যালের ঘরে ঢুকে পড়তে পারবে, মানে সিলেকশন পেয়ে যাবে ওখানে, তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড হয়ে যাবে। মানে ফুল যে টাকা তুমি চব্বিশশো পাঁচ টাকা দিয়ে পড়ছো, সেই টাকাটা তুমি পুরো পেয়ে যাবে ফেরত।
তাই জন্য ভালো করে খেটে পড়াশোনা করলে কিন্তু তোমার এই টাকাটাও লাগছে না, এই টাকাটাও পুরো তোমার ফুল ফ্রি হয়ে গেল কোর্সটা, বুঝতে পারলে? তাহলে ফ্রি আমরা দিচ্ছি না ঠিকই এখন, বাট ফ্রি কিন্তু তোমরা নিজেরা করে নিতে পারো নিজেদের মানে কি বলবো এফিসিয়েন্সি দেখানোর মাধ্যমে। ওকে, তো এবার আমরা কি করে পাবো এই ব্যাচটা? তোমরা ফার্স্টে যাদের ফোনে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা আছে তাদের তো খুব ভালো, যাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা নেই তারা ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারো অ্যাপটাকে। তারপরে তোমরা নিজেদের যে ফোন নাম্বারটা রানিং ফোন নাম্বার, সেই ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে, সেখানে ওটিপি বসিয়ে দেবে, ফোনে যে ওটিপিটা আসবে। তারপর তোমরা চুজ করবে state exam, then West Bengal, then তোমরা চুজ করবে ইংলিশে হ্যালো। ম্যাম ইংলিশে হ্যালো করলে পুরো পড়াশোনাটাও অবশ্যই আমাদের এইমস নার্সিং এর পড়াশোনা ইংলিশে, বেসিক্যালি ফোনটাকে ইউজ করা ইংলিশে সুবিধা, তো সেইটার জন্য এটা ইংলিশ চুজ করা হলো। নেক্সট এবার তোমরা দেখবে ওটা করার পরেই তোমরা পুরো হোম পেজে চলে এসছো ফোনের, মানে অ্যাপটার। অ্যাপের হোম পেজে যাওয়ার পর তোমরা নিচের দিকে ডান হাতে দেখবে একটা স্টোর বলে অপশন আছে। স্টোরে যাওয়ার পর ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম পাবে। ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সামের পাশে একটা ভিউ অল দেখবে, সেই ভিউ অলটাকে ক্লিক করে দেবে। ভিউ অল ক্লিক করার পর তোমাদের একটা সেগমেন্ট আসবে, বেঙ্গলি অফলাইন, রেলওয়েজ, এরকম অনেক আসবে। তার মধ্যে বেঙ্গলি নার্সিং তোমার একটা সেগমেন্ট পাবে। বেঙ্গলি নার্সিং এর মধ্যে তোমরা দেখতে পাবে Florence Nightingale batch. Florence Nightingale batch, সেই ব্যাচটাকে তোমরা কি করবে, ক্লিক করবে। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ব্যাচটা ক্লিক করার পর নিচের দিকে দেখবে বাই নাও এর পাশে দাম দেখাচ্ছে, কিন্তু ওই দামে তোমাদের কিনতে হবে না, তোমরা আরো অফার পাবে। তো সেই জন্য মোর অফারসে ক্লিক করবে, ওই যে দামটা, দামের পাশেই মোর অফার্স, ওখানে ক্লিক করবে, করে Y nine eight three, Y নশো তিরাশি, ওয়াই নশো তিরাশি ফুল ক্যাপিটালে লিখে ওটাকে দেখবে বক্সের মধ্যেই একটা অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই করবে। তার নিচেই দেখবে ইউজ কয়েন বলে একটা অপশন আছে, ইউজ কয়েনটাকে টিক করে দেবে। দাম দেখবে চব্বিশশো পাঁচ টাকায় চলে এসছে। যারা কিনা এই অফারের মধ্যে নিচ্ছ, যারা অফারের পরে নেবে তাদের জন্য দামটা একটু বেড়ে যাবে, খুব বেশি নয়, একটু বেড়ে যাবে। ইউজ কয়েন বাই নাও, তারপরে কি করে দেবে, ইউজ কয়েন করার পরেই দাম দেখবে চব্বিশশো পাঁচ, বাই নাও করবে, বাই নাও করে তোমাদের অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা খুব মাইনিউটলি দিও, কারণ পিনকোডটা ঠিক করে দিও, তোমাদের জায়গা কি না কি সমস্ত কিছু, এমনকি একটা ল্যান্ডমার্ক দিয়ে দেবে। ল্যান্ডমার্ক সবাই জানো, বাড়ির কাছে যদি কোনো স্কুল থাকে, ক্লাব থাকে নাম করা, সেইগুলো বসিয়ে দেবে, তোমার বাড়িটা চিনতে সুবিধা হয়। দেওয়ার পর তোমাকে বলবে কনফার্ম, কনফার্ম কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পর একটা দেখবে রেড কালিতে লেখা আসছে, যদি অ্যাড্রেস ভুল দাও তাহলে তোমার বাড়িতে বই পৌঁছাবে না। তো এটাকে, এটা জাস্ট একটা কশন, ঠিক আছে, জাস্ট একটা তোমাকে সতর্কবার্তা, কোনো ভয় পাওয়ার কিছু নেই। তুমি অ্যাড্রেস ঠিকই দিয়ে থাকলে I confirm করে দেবে। I confirm করার সাথে সাথে তোমার কাছে অপশান আসবে ইউপিআই, বিভিন্ন রকম debit card, credit card, net banking option আসবে। তোমার কাছে যে পেমেন্টের অপশান আছে অবশ্যই অনলাইন হতে হবে, কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না। অনলাইন যে কোনো অপশান দিয়ে, ইউপিআইটাই এখন বেস্ট, ইউপিআই দিয়ে তোমরা কিন্তু পেমেন্টটা করে নিতে পারবে। ওকে, তাহলে ফুল হয়ে গেল তোমার প্রসেস। এরপর যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয়, তোমরা যে নাম্বারটা দেখালাম বা স্ক্রিনে যে নাম্বারটা দেখাচ্ছে সাপোর্টে কল করে নিতে পারো, নিয়ে ওখান থেকে কিন্তু তুমি জেনে নিতে পারো ব্যাচটা তুমি কিভাবে দেখবে। আর যদি মনে করো ম্যাম নিজে কিনতে পারছি না, নিজে কিছু বুঝতে পারছি না, তাহলে অবশ্যই বলবো যে সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত এই নাম্বারে একবার যোগাযোগ করে নিও। আমি তোমাদেরকে অল ডিটেলস সমস্ত কিছু বলে দেব। যাদের নিজেদের অনলাইন পেমেন্ট নেই তাদেরকে আমি গাইড করে কিনিয়ে দেবো ব্যাচটা, সমস্ত কিছু ব্যাচের পরে কোথা থেকে ক্লাস করবে সমস্ত কিছু বলে দেবো। তো অবশ্যই যারা যারা নিতে চাইছো একদমই দেরি করো না, কারণ এইমস নার্সিং বা প্যারামেডিক্যাল যদি আমাদের লক্ষ্য হয়ে থাকে, নিটও কিন্তু আমাদের একটা সেকেন্ডারিলি লক্ষ্য। তো সেই জন্য এতগুলো দুর্দান্ত এক্সামের টার্গেট একেবারেই নষ্ট করো না। এতগুলো দুর্দান্ত এক্সামের মানে তোমার গন্ডি পেরোনো একেবারেই কোনো কঠিন ব্যাপার নয়। অনেকেই অনেক ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই, ভয়কেই আমাদের জয় করতে হবে। তো এরপরেও যাদের কোথাও অসুবিধা আছে বা কিছু বুঝতে অসুবিধা আছে, আমাদের কমেন্ট সেকশন তো খোলাই থাকলো, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কি বুঝতে পারলে না, আমি অবশ্যই তোমাদের গাইড করে দেবো। আর পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ক্লিক করে সেখানে জয়েন হয়ে যেও ফার্দার ইনফরমেশনের জন্য। তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর সঙ্গে থেকো, আমাদের সাথে থেকো। এইভাবেই আমরা এইমস নার্সিং, প্যারামেডিক্যাল বা নিটের মতো এক্সামকে অবশ্যই একদিন ক্র্যাক করব, আর সেই দিন হবে তোমাদের সাথে আমাদের সাফল্যের কথা রচনা। তো চলো আজকের মতো টাটা।